খেলোয়াড় থেকে কোচ, কর্মকর্তা থেকে কর্মী, স্পেনের দলের যার কাছে যাবেন তিনি নাকি এখন লুইস আরাগোনেসের সেই কথাটি মনে করিয়ে দিচ্ছেন, শুধু যেত, যেত, তারপর আবার যেত। প্রায়ত আরাগোনেসের কোচিংয়েই 2008 সালে ইউরো জিতেছিল স্পেন। এরপর ভিসেন্তে দেল বস্কের কোচিংয়ে 2010 সালে প্রথমবারের মতো বিশ্বজয়, তারপর 2012 সালে ইউরো শিরোপা ধরে রাখা, ইউরো বিশ্বকাপ ইউরো, টানা তিন বড় ট্রফি জিতে ইতিহাসই গড়েছিল স্পেন। 2026 সালে লুইস the লে ফন্তের হাত ধরে স্পেনিশরা নিজেদের দ্বিতীয় বিশ্বকাপ জিতবে কিনা তা সময় বলে দেবে। তবে ফুয়েন্তের সামনে তার আগেই অন্যরকম ট্রেবল জয়ের হাতছানি। 2022 সালে স্পেনের ব্যর্থতার কাতার বিশ্বকাপের পর বয়সভিত্তিক দলের দায়িত্ব ছেড়ে জাতীয় দলের দায়িত্ব নেন 63 বছর বয়সী এই কোচ। এরপর থেকে স্প্যানিশরা যে প্রতিযোগিতাতেই খেলছে, চ্যাম্পিয়ন হয়ে বাড়ি ফিরছে। 2023 সালে ফুয়েন্তের অধীন প্রথমবারের মতো উয়েফা নেশন্স লিগে চ্যাম্পিয়ন হয় স্পেন। 2024 সালে দলকে ইউরো শিরোপাও জিতিয়েছেন তিনি। মিউনিখের এলিয়াঞ্জ অ্যারেনায় আজ রাতে নেশন্স লিগের আরেকটি ফাইনাল জিততে পারলে এই শিরোপা ধরে রাখার অভিযান সফল তো হবেই, ফুয়েন্তেও ইউরোপের কোনো জাতীয় দলের প্রথম কোচ হিসেবে নিজের প্রথম তিন বড় টুর্নামেন্ট জয়ের কীর্তি গড়বেন। কিন্তু কথাগুলো যত সহজে বলা যাচ্ছে, মাঠে কাজটা তত সহজ হবে না। স্পেনের প্রতিপক্ষ যে পর্তুগাল, যারা 2018-19 মৌসুমে নেশন্স লিগের উদ্বোধনী আসরের ট্রফি ঘরে তুলেছিল। স্পেন পর্তুগাল প্রসঙ্গ আসা মানেই মনে মনে লামিন ইয়ামালের সঙ্গে ক্রিস্টিয়ানো রোনালদোর লড়াইয়ের ছবি আঁকা। একজনের কেরিয়ার শেষের দিকে, আরেকজনের কেরিয়ার মাত্র শুরু। তবুও 40 পেরোনো রোনালদো আর 17 ইয়ামালকে ঘিরে যত আলোচনা। তবে রোনালদো নিজে জানালেন, রোববার রাতে ফাইনালটা তাদের ব্যক্তিগত লড়াইয়ের চেয়েও বেশি কিছু। আমরা ভিন্ন প্রজন্মের। একজন মঞ্চে পদার্পণ করেছেন, আরেকজন মঞ্চ ছেড়ে চলে যাচ্ছেন। আপনারা যদি আমাকে অন্য প্রজন্মের হিসেবে বিবেচনা করেন তাহলে ঠিক আছে। সংবাদ মাধ্যমগুলো সবসময় প্রচার বাড়ানোর চেষ্টা করে, যা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু এটা এক দলের সঙ্গে আরেক দলের লড়াই। রোনালদো ইউরো জেতেন 2016 সালে, ইয়ামাল গত বছর। তবে পর্তুগিজ কিংবদন্তির মতো তুমুল প্রতিভাবান স্প্যানিশ উইঙ্গারের নেশন্স লিগ জেতা হয়নি। 2023 সালের জুনে ফুয়েন্তের স্পেন প্রথমবারের মতো এই ট্রফি ঘরে তোলে। জাতীয় দলে ইয়ামালের অভিষেক হয় আরও 3 মাস পর। আজ বুড়ো রোনালদোর হাতে আরেকবার নেশন্স লিগের ট্রফি ওঠে, নাকি তরুণ ইয়ামাল রোনালদোর সামনেই শিরোপা উদযাপন করেন, এখন সেটাই দেখার অপেক্ষা।